তুমিও কবিতার মতো হৃদয়ে আসো চুপি সারে, প্রাণের আকুলতায় শব্দে ছন্দে সাজিয়ে বারে বারে। যখন তুমি নীরব থাকো যেন সময় থেমে যায়, শব্দগুলো জেগে ওঠে কিছু বলতে চায়।
তুমি কবি, আমি ছন্দ, মিশে আছি গোপনে তোমার কথায়। আমি বাজি হৃদয়ের সুরতলে, বৃষ্টি নামে তুমি লেখো, আমি ঝরি ছন্দ হয়ে। তোমার প্রতিটি নিঃশ্বাস বেঁচে আছে আমাকে পেয়ে।
তুমি হাসলে জ্যোৎস্না নামে পলাশ ফুলে লাল, তোমার চোখে দেখি আমি আমার কবিতা চিরকাল। তুমি যদিও চাও না কিছু, তবু তোমার ওই চাহনি আমার লেখা থেমে যায়, যেন তুমি কবিতার গহিনী।
আমি তো তোমারই আলো, কবিতার প্রতিচ্ছবি, তোমার কলম হয়ে পাশে থাকি আর স্বপ্নের।